বোতলজাত সয়াবিন তেলের দাম এক ধাক্কায় লিটারে বেড়েছে ১৪ টাকা, আর খোলা তেলের দর বাড়ানো হয়েছে প্রতি লিটারে ১২ টাকা। আন্তর্জাতিক বাজারে তেলের দাম বেড়ে যাওয়ার কারণেই দেশের বাজারে বাড়ানো হয়েছে তেলের দাম। এদিকে এক ধাক্কায় নিত্য প্রয়োজনীয় এ পণ্যের দাম বৃদ্ধির এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ ভোক্তারা। ক্ষোভ প্রকাশ করেছেন খুচরা বিক্রেতা ও ক্রেতারাও। ভোজ্য তেলের দাম বৃদ্ধির প্রতিবাদ জানিয়েছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিও। এখন থেকে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল বিক্রি হবে ১৮৯ টাকায়, আর ৫ লিটারের বোতলের দাম নির্ধারণ করা হয়েছে সর্বোচ্চ ৯২২ টাকা। সয়াবিন তেলের দাম বৃদ্ধির পর বাজার পরিস্থিতি নিয়ে জানাতে খুলনার বড় বাজার থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, তেলের দাম বৃদ্ধিতে ব্যবসায়ীরা কি কারণ হিসেবে বলছেন, সরবরাহ কেমন আছে আর ভোক্তাদের প্রতিক্রিয়া কেমন দেখছেন জানাবেন।
আমি রয়েছি বড় বাজার না, খুলনার যে শেখপাড়া বাজার, এই বাজারটিতে রয়েছে এবং এখানটায় যে তেলের দাম বেড়েছে, কিন্তু যে বাজারে যে সরবরাহ, সেই সরবরাহ কিন্তু বাড়েনি। বিশেষ করে যে বোতলজাত সয়াবিন তেলের যে সরবরাহ বাড়েনি, অনুরূপভাবে যে খোলা সয়াবিন তেল যেটা, সেটাও আমরা একই অবস্থা। যেগুলো দেখছি যে ক্ষোভটা যদি বলা যায় ক্রেতাদের মাঝে যেমন রয়েছেন, অনুরূপভাবে বিক্রেতা তারা কিন্তু ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। আমরা কথা বলবো, একজন বিক্রেতা রয়েছে। তেলের দাম বাড়লো, কিন্তু সয়াবিনের সংকটটা কোথায় বলবেন একটু?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
সংকটটা যে কোথা তা তো আমরাও বলতে পারি না। তেলের দাম বাড়ছে, প্রতি কোম্পানি এসে বলে তেলের দাম বাড়ছে, কিন্তু তেল তো সরবরাহ নেই, তেল অ্যাভেলেবেল দিচ্ছে না। আবার তেল দিচ্ছে, তার সাথে বার্নিং দিচ্ছে। তেল নিলে ডাল নিতে হবে, লবণ নিতে হবে, আটা নিতে হবে। তেলের গায়ে রেট 1 লিটার 173 টাকা, বিক্রি 175 টাকা। ওইসব সামগ্রী নিয়ে তেলের দাম আরো মানে রেটের চেয়ে বেশি বিক্রি করা লাগতেছে। তখন তো ক্রেতার সাথে আমাদের সমস্যা হচ্ছে, গ্যাঞ্জাম হচ্ছে যে তেলের দাম বেশি কেন, রেটের চেয়ে দাম বেশি নেবেন কেন? আর এর যে সমস্যা কোথায় সেটা আমরাও বলতে পারতেছি না। কিন্তু দাম শুধু বাড়তেই আছে, বাড়তেই আছে, কিন্তু অ্যাভেলেবেল না। তেল অ্যাভেলেবেল যে কেন হচ্ছে না, কোথায় কি সমস্যা সেগুলো আমরা কি করে বলবো? আইসা 5 লিটার নেই, কোম্পানি আসে ঠিকই, আইসা রেট বলে আগের রেট, কিন্তু মাল দিচ্ছে না। ভাই তেল নেই, 5 লিটার নেই, 1 লিটার নেই, 2 লিটার নেই। আবার যদিও দুই এক কোম্পানি দেয়, তাদের সাথে তেলের সাথে সরিষার তেল নিতে হবে, মুসুর ডাল নিতে হবে, আটা নিতে হবে। দেখা গেলে 5 লিটার তেল 842 টাকা কেনা, 850 টাকা গায়ে রেট। তেল কেনা পড়তেছে 70, আরো 20-30টা বেশি পড়তেছে রেটের চাইও। তাহলে আমরা কি করে বিক্রি করবো? এতে ক্রেতার সাথে আমাদের সাথে বিশাল সমস্যা হচ্ছে। আর তেল তো অ্যাভেলেবেল নেই, তেল পাওয়াই যাচ্ছে না। এর সংকটটা কোথায়, এগুলো এখন মেন দেখতে হবে যে সংকটটা কোথায়, এগুলো হচ্ছে কেন এরকম, এর কারণ কি?
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলবো যে ক্রেতা রয়েছেন। আর সয়াবিনের দাম বাড়ছে, কি মনে হচ্ছে? সয়াবিনের দাম বাড়লো তো এখন আপনার কেমন স্বস্তি কেমন লাগছে?
সয়াবিন ডাল বাড়ছে, আমি চাই একটু কমায় হলে ভালো হয়, ভালো হয় একটু।
ধন্যবাদ আপনাকে। এবং যেমনটা বলছে ক্রেতা বিক্রেতা কারোর মধ্যেই স্বস্তি না। বিশেষ করে ক্রেতা যারা আছেন তারা বলছেন যে সয়াবিনের দাম আর একটু কমাইলে ভালো হয়, তার ক্রয় ক্ষমতার মধ্যে আসে। আর বিক্রেতা বলছেন সরবরাহ বাড়ানোর জন্য। এটাই ছিল সর্বশেষ অবস্থা। এই সংকট সমাধান হবে এমনটা প্রত্যাশা যে ক্রেতা এবং বিক্রেতাদের।
নিশ্চয়ই আমিরুল, ধন্যবাদ।